মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার বালুচরে একটি ডুপ্লেক্স ভবনে দুর্ধর্ষ ডাকাতি সংঘটিত হয়েছে। ডাকাত দল সহোদর দুই ভাইকে কুপিয়ে স্বর্ণালংকার ও নগদ টাকা লুটে নিয়ে চম্পট দেয়। বুধবার দিবাগত গভীর রাতে উপজেলার বালুচর ইউনিয়নের মোল্লাকান্দি গ্রামের হাজী সুরুজ্জামান সরকারের ডুপ্লেক্স ভবনে এ ডাকাতির ঘটনা ঘটে। গুরুতর আহত অবস্থায় সুরুজ্জামানের দুই ছেলে শাকিল সরকার ও শামীম সরকারকে ঢাকার স্কয়ার হাসপাতালে ভর্তি করা হয়েছে। সুরুজ্জামান সরকারের ভাতিজা খোকন সরকার জানান, তার চাচা চাচি ও চাচাতো তিন ভাই স্ত্রী সন্তান নিয়ে ওই ডুপ্লেক্স ভবনে বসবাস করে আসছেন। রাতে পরিবারের সকলেই ঘুমিয়েছিলেন। রাত দুইটার দিকে চোদ্দ থেকে পনেরো জনের একদল ডাকাত জানালার গ্রিল কেটে ভবনের ভেতর প্রবেশ করে। ডাকাত সদস্যরা প্রথমে পরিবারের সদস্যদের হাত পা বেঁধে ফেলতে থাকে। এ সময় ডাকাত দলকে বাধা দিলে এগিয়ে গেলে তার চাচাতো ভাই শাকিল ও শামীমকে ধারালো অস্ত্রে এলোপাতাড়ি কোপায়। পরে তিরিশ ভরি ওজনের স্বর্ণালংকার, নগদ তিন থেকে চার লাখ টাকা ও বেশ কয়েকটি আইফোন লুটে নিয়ে চলে যায় ডাকাত দল। এরপর পরিবারের সদস্যদের আর্তচিৎকারে আশেপাশের লোকজন ছুটে এসে রক্তাক্ত অবস্থায় শাকিল ও শামীমকে উদ্ধার করে। প্রথমে তাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে সেখানে কর্তব্যরত ডাক্তার ঢাকায় প্রেরণ করেন।
সরকার বাড়ি, আমার চাচা সূর্যমন সরকারের বাড়িতে গত রাত্রে আনুমানিক দুইটার সময় দুর্ধর্ষ ডাকাত এক টিম এসে আমাদের বাড়িতে ঢুকে অতর্কিত হামলা চালিয়ে আমাদের বাড়িতে বিভিন্ন ঘরে রুমে ঢুকে আসবাবপত্র ছিনিয়ে নেয়, স্বর্ণ অলঙ্কার টাকা পয়সা ছিনিয়ে নেয়। তাদের আত্মচিৎকারে আমরা যখন পার্শ্ববর্তী তারা বেরিয়ে আসি তখন ডাকাতের সময় পালিয়ে যায়। কিন্তু অত্যন্ত দুঃসাহস করে আমার ছোট ভাই শাকিল সরকার ডাকাতের উপরে ধাওয়া করে দুটি ডাকাত অলরেডি ধরে ফেলে। ধরে ফেলতে গিয়ে উনি অত্যন্ত আহত হয়। সে আহত অবস্থায় সে এখন ঢাকা স্কোয়ার হসপিটালে আছে। সবাই দোয়া করবেন উনি যেন দ্রুত সুস্থ হয়ে আসে। আর ইতিমধ্যে বড় একটি ঘটনা, এটা আমাদের বালুচর ইউনিয়নের জন্য একটি দুঃসংবাদ। বুঝলেন, আমাদের একটা বিরাট পঞ্চাশ বছরের মধ্যে আমাদের এই বালুচর বালুচর ইউনিয়নের মধ্যে মোল্লাকান্দি গ্রামে এই ধরনের দুর্ঘটনা ঘটেনি। কিন্তু এই এই সংকেত আমাদের সবার জন্য অশোভনীয়। আপনারা সবাই এগিয়ে আসুন, এই ডাকাত টিমকে ধরার জন্য আপনারা সবাই সবার জায়গা থেকে আমাদেরকে সহযোগিতা করুন। আইন শৃঙ্খলা বাহিনী উদ্বোধন কর্মকর্তা আছেন, সাংবাদিক ভাইয়েরা আছেন, আপনারা সবাই সোচ্চার হন। এই দৃষ্টান্ত এক বিরল ইতিহাস, এটাকে আমরা মোচন করার জন্য সবাই সবার জায়গা থেকে আমরা যেন কাজ করতে পারি।
ধরেন চারটার আগে আগে চারটা পাঁচচল্লিশে আমি অ্যালার্ম দিয়েছিলাম, চারটা পাঁচচল্লিশে আমি অ্যালার্ম দিছি। তো আমি উঠার পরে আপনার ওয়াশরুমে যাওয়ার জন্য আমি বের হয়েছিলাম। আমার একটা রুমের ভিতরেও আছে, বাইরেও আছে। আমি বাইরে কোনো রুম খুলে বাইরে যাওয়ার জন্য ইয়ে করছিলাম। পরে রুমের দরজা খোলার পরে আমি দেখি নিচে থেকে মানে কথার সাউন্ড আসতেছে। তো আমার বলতেছে ভেতরে সাউন্ড, আব্বু নিয়ে হঠাৎ অসুস্থ হয়ে এরকম। তো আমার ওই যে দরজা যে আমি খুলছি লাগাইছি, পরে সাউন্ডটা পাইছি। আমার সাথে সাথে ওরা দুজন গিয়ে রুমের থেকে বের হওয়ায় নিচের দিকে আসুন কি সিঁড়ির মাথা আস্তে আস্তে ওরা দুজন গিয়ে আমার দুজনের হাতে অস্ত্র, দুই হাতে মানে ইয়া আর হচ্ছে আপনার সুরে সুরা আর হচ্ছে চাপাতি নিয়ে আমার গলা ধরছে, ধরে বলছে এরকম এরকম বাচ্চা গো মানে ছুরি ধরা হয়েছে আর হচ্ছে সবাই হাত পা বাঁধ হয়েছে, হামতাম করলে সমস্যা হইব। তো আমি এইসব করে আমি দেখি আগে নিচে যাই দেখি কি অবস্থা। তো নিচে আসলাম, দেখি আমার ছোট ভাই হাত বাঁধা রাখছে, পা বাঁধা রাখছে, আপু বসে রয়েছে, আমার কোলে এক বাচ্চা, ছোট ভাই ওয়াইফের কোলে এক বাচ্চা, ওই এক বাচ্চার উপরে সোরা ধরে রাখছে যে কেউ যে হামতাম না করতে পারে। এরকম এরকম আমার হাত বাঁধার জন্য আবার ওরা কাপড় চোপড় নিয়ে আমার হাত বাঁধবো পা বাঁধবো এরকম আমি বাঁধতে দিতেছি না, একটু ধরা ইয়া করতেছি। পরে এরকমই আপু যখন কইছে দৌড় হেব, মানে আমার দৌড় হেব, এটা করার পরে পরে আপুরে দিছে দেখলাম তো যে বাচ্চার এখান থেকে চুরি করে রাখছে, এটা পয়সা সরছে, সরার পরেই আমি দরজা খুললে একটারে ধরছি আর বাইরে কইছে টাকা করছে ধরছি মতো ওর পিছনে যে আরেকজন ছিল ওই আমার খুব কিছু মতো নয় আমার হাত থেকে ছুটে গেছে। যাই আপনারা তো নিচে নামছে, নিচে নেমে দরজা খুলে ওরা বাড়িছে, বাইরে অনেক পাঁচটা পাঁচটা করে করে রাখতে পারিনি। পরে ওর থেকে একটা ব্যাগ রাখছি, এরপরে আর ওরা যে যে নিয়ে পারছে আর কি ওয়ার্ল্ড কাপ চলে গেছে। বড় ভাইরা খুব দিচ্ছে, হাতে খুব দিচ্ছে। আর এর আগে লোন যে বড় ভাইরা নিচে বাইন্ধে রাখছে, উপরে বাইন্ধে রাখছে, পরে এটা আমি সবাই থেকে আমি পরে আমি আবার দেখছি এরকম যত রুমের যত মাল সামান আছে সব মাঝখানে আছে, আমাদের যত স্বর্ণগয়না আছে সব নিয়ে গেছে, যে স্বর্ণগয়না আছে নিচে স্বর্ণগয়না আছে নিচে দেড় লাখ টাকা ছিল নিয়ে গেছে, নগদ ক্যাশ আর উপরে মনে হয় কত সত্তর আশি হাজার এরকম ছিল, এগুলো নিয়ে গেছে।
সিরাজদিখান থানার officer in charge Mohammad Abu Bakar Siddique ডাকাতির সত্যতা নিশ্চিত করেছেন। তিনি বলেন, খবর পাওয়ার সঙ্গে সঙ্গে পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। এ ঘটনায় প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে।